বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো আমাদের টামনি নয়াপাড়া গ্রামের পিছনেই যে একটি মরিচ ক্ষেত। তো এই মরিচ ক্ষেতের যে মালিক তাকে আমরা পেয়েছি, আপনাদের কাছে পরিচয় তুলে ধরবো। কেমন আছো ভাতিজা?
আলহামদুলিল্লাহ বাজান ভালো আছে, আপনি কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ। তো আর একটু কাছে আয় আস্তে আস্তে। এই তোমার এই ক্ষেতটা তো এটা কয় কাঠা?
এটা আপনার 18 শতাংশ।
18 শতাংশ।
জি
তো তুমি তো গত বছর মরিচ করছিলা, তাই গত বছর তো মরিচ অনেক সস্তা বিক্রি করতে হয়েছিল না?
জি জি, গত বছর। হ্যাঁ, গেছে পর আপনার সস্তায় বিক্রি করছি।
এটা কি একবার কি তুলছো মরিচ নাকি?
না, মরিচ আপনার এক বাত না, আপনার অলরেডি তিনটে উড়াই লাইছি, তিন বাত তুলছি।
ও তিনবার তুলছো, এই জন্য মরিচের সংখ্যা কম,
ওখান ওখান যেটা তুলাম আপনার 60 হয়ে যাবো।
চারটে হইব।
জি
এরপরও তো এটা মরিচ হবে,
হ্যাঁ, এখন যে সমস্যাটা আপনার জানেন না, টুন্ডা হয়ে যেতেছে কাজে,
ঠান্ডা হয়ে যেতেছে, এই জন্য কি করা?
কি ওষুধ তো আপনার দিতেই আছি, কিন্তু এরপর আপনার ছাড়তেছে না।
ধরো অনেকেই তো কৃষি এই ভিডিও ভালোবাসে, যারা কৃষি কাজ করে তারা কিন্তু দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ তুমি যে ওষুধ দিছো, কি ওষুধ, কি জাতের ওষুধ দিছো?
এটা আপনার ওষুধ আপনার ইয়া দিছি, এই কাফা দিছি, এরপরে আপনার এই প্রোটিজিন, হ্যাঁ, এরপরে আপনার পেগাসাস, মানে এই ধরনের ওষুধ দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আমি একটা ধারণা করি যে তুমি ওষুধ দিছো কিন্তু একটু কাজ কম হচ্ছে, কিন্তু বিষয় হলো এই কয়েকটা দিন ধরে কিন্তু খুব দিনটা সরা, রৌদ্র, হ্যাঁ তাপ বেশি, এই জন্য ঠান্ডা হতে পারে। একটা যদি বৃষ্টি হয়,
আবহাওয়ার তো আরো একটু ব্যাপার স্যাপার হইতে পারে।
জি জি, আর একটা বৃষ্টি হলে কিন্তু ওই মরিচ গাছ আবার যারা দাঁড়ায় যাব।
দাঁড়ায় যাবে।
এখন তো আর পানি দেওয়ার ব্যবস্থা নাই নাকি?
পানি দেওয়ার ব্যবস্থা, পানি দিলাম হইলে এই এক দুদিনের ভিতরে মোটরটা একটু প্রবলেম দেখা দিছে, ঠিক আছে, ফুলও আছে এই যে
লক্ষণ ভালো, এই যে এই মরিচ তো ভালো জাতের, বড় হয় দেখা যায়।
এটা আপনার দামও পাই মোটামুটি অন্য মশার থেকে অন্তত 7-8 টাকা ব্যবধান।
হ্যাঁ, কাজ করেন এই জাতের মরিচ করতে পারেন। ইতিমধ্যে তিনবার সে মরিচ তুলে ফেলছে, তারপরও দেখেন মরিচ কিন্তু একেবারে কমতি নাই। দেখুন ভিতরে অনেক ভালো মরিচ আছে। এই যে মরিচ দেখেন, মরিচ, এরপরে আরো মরিচ হবে।
ওই দিক দিয়ে মরিচটা বেশি,
এই যে একটু এদিকে আর দেখাই, দেখেন প্রচুর মরিচ, কিন্তু এই মরিচ কিন্তু আরো হবে।
এই দিক দিয়ে এই গাছটার মধ্যে মরিচ বেশি।
এই যে দেখেন প্রচুর মরিচ, এবং এই মরিচ আরো হবে। এই মরিচ আর একবার তুলবে এখন, তোলার পরে একটু গ্যাপ দিবে, গ্যাপ দিলে পরে আবার ভরে যাবে।
মরিচ
খুব সুন্দর। আচ্ছা আমদাদুল, একটা সময় আমরা দেখছি এইসব জায়গা খুব পড়া থাকতো, এই গরু সাইরে তুইতো আর খেলাধুলা করতো।
জি, খেলাধুলা করতো।
তো এই যে কৃষি এখন একজনের দেখা দেখি আরেকজনে করতেছে, মানে এই চিন্তাধারাটা আসলো কই থেকে যে আমরা এখন আর জায়গা পতিত রাখতাম না, খালি কৃষি।
এটি তো এখন দেখা গেছে যে আপনার এই টাইমটার মধ্যে তো আমরা এই এই আড্ডা মাড্ডা মারি, হ্যাঁ, এই খেলাধুলার মধ্যে গিয়ে বসে থাকি। এই টাইমে মানে মনে হয় টেহাটা মনে হয় যে ইনকামটা তো মনে হয় যে এই টাইমে এই যে মরিচটা বেচলে আমরা মনটাও ফ্রেশ থাকে, টেহাটাও পাই, হ্যাঁ, খরচপাতিও করতারি।
ঠিকই আছে,
হ্যাঁ বুঝলেন, কারণ এই টাইমটা তো আমরা ইনকাম নাই, যেমন কিছুদিন পরে আমরা যে বৈশাখে ধান টান লাগবো, হ্যাঁ, তখন মনে হয় যে আমরা একটা কর্মস্থল একটা ইয়া হয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ। আগে তো একটা সময় বেকার থাকতো মানুষ। হ্যাঁ,
এখন তো আর কোনো ইয়া নাই, চৈত মাস তো আপনার বৈশাখ থাকা লাগে। এই টাইমে মরিচটা আমরা পাই, এটা বেচে আমরা অনেক উপকার।
এবছর পাইকারি কত মন বিক্রি করতে পারছো?
এই বছর আমি বেচছি প্রায় 1600 টাকা মন বিক্রি করছি। হ্যাঁ, 40 টাকা কেজি
1600 হলে কত কেজি পড়ে? বাহ,
এই মরিচ বিক্রি করছি।
কিন্তু গত বছর তো 10 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ, গেছে এবার আপনার 15 টাকা 10 টাকা বিক্রি হয়েছে।
10 টাকা 12 টাকা কেজি বিক্রি হয়েছে।
হ্যাঁ, এমনিতে মোটামুটি মরিচ আপনার ভালোই, খারাপ না।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকো, আল্লাহ হাফেজ।